দোয়া করি আল্লাহ বাবা করে সুখ শান্তি দেখ, আল্লাহ ভালো ব্যবসা দেখ।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
এই আমার এক মেয়ে।
এক মিনিট।
একটা
একটা মেয়ে, বিয়ে হয়ে গেছে না?
হ্যাঁ, টাকা
ও,
এই যে হোটেলে কাম করে, কদিন করে কদিন করে না।
টাকা পয়সা ঠিক মতন দেয় না। ওই যে বিষ্ণুর দোকানে কাম করছি,
হ্যাঁ,
দিনে ষাট টাকা দিলে দেয়।
একটা গিয়ে আমার সংসার চলে।
ষাট টাকা হাজিরা দেয়।
আবার আবার আল্লাহ
রোজা থাকেন?
হ্যাঁ, হ্যাঁ,
রোজা আছেন? কি রাঁধছেন? কি খায় রোজা আছেন?
কালকে কি আনবো আর কামাই নাই,
হ্যাঁ,
ভর্তা করছি
আপনি কাজ করেন না?
না। আমি আগে বা হোটেলে টাকা বাবুর্চি কাজ করছি না,
এখন এখানে কাজ করেন না?
কাজ করে কোনো লাভ নেই তো।
এইখানে তো কাজ তো এরম পাওয়া যায় না।
তুমি তো দেখছো না, যেমন করে বক্কর দোকানে কাম করছি, এইখানে মানুষের
আপনার নাম কি?
রাবি
খালি চিৎকারি চিৎকারি চিৎকারি।
রাবেয়া।
তুমি করছো এটা আমি মানান না।
এই ঘর করছেন কতদিন হইল?
এই ঘর অনেকদিন করছি, করে এই টাকা।
তুমি করছো, তুমি তুমি হলো মনে
আপনার বাচ্চা কাচ্চা নাই?
একটা মেয়ে টাকা বিয়ে দিচ্ছে না, আর ছেলেও নাই।
আর বাচ্চা কাচ্চা নাই? আচ্ছা, রাত্রে খাবেন কি? কি দিয়ে খাবেন?
ওই নিরামিষ
মাংস খান না কতদিন থেকে?
অনেকদিন নয় কামাইছি, ঠিক আছে।
আপনার এই রোজা উপলক্ষে আমি আপনার একটা মুরগি দিচ্ছি, আপনারা খায়েন।
হুম,
সাদেক ভাই নিয়ে এসো।
আপনার খামার কি ওইটা ছেড়ে দিচ্ছেন?
না, এটাও আছে।
আর ওদের বাইরে একটা
হ্যাঁ, আর ওই ফুল গাছে নিচ্ছি আবার।
এইখানে তো মনে করেন আপনি বলছি যে ইয়ে এই যে সাজামার করার জন্য ওরা তো ওরা তো মুরগি পাইলে শিয়ালে খায়,
না, আমার ওখানে শিয়াল আল্লাহর মতো খায় না।
মুরগিটা খাবার দোয়া করবা।
দোয়া করে আল্লাহ বাবা করে উন্নতি দেখছি।
আর ইয়া করিয়েন, ওই মশলা কিনে নিয়ে খায়েন না কেন? দোয়া করিয়েন, থাকেন।
যেমন ভালো
হ্যাঁ,
দেখ উন্নতি দেখ।
আপনার আপনার নাম কি? আপনার নাম কি বলেন তো একটু?
রাবেয়া।
রাবিয়া।
রাবেয়া। আচ্ছা, এই যে প্রিয় ভাই নিজের খামারের মুরগি আপনাকে দিয়ে গেল রমজান মাস উপলক্ষে, তারপরে একশো টাকাও দিল।
হ্যাঁ হ্যাঁ,
রোজা আছেন তো ইনশাল্লাহ?
রোজা
রোজা থেকে আসলে ওনার জন্য একটু দোয়া করবেন।
দোয়া করি আল্লাহ বাবা করে সুখ শান্তি দেখ, আল্লাহ ভালো ব্যবসা দেখ, এইটাই তো।
হ্যাঁ অবশ্যই।
খেয়ে আমাদের
এইরকম আপনার মতো আরও জন্য প্রিয় ভাইটা আমার অনেক লোকের পাশে গিয়ে দাঁড়াতে পারে, এই দোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন। বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
আমার এক মেয়ে।
এক মিনিট।
একটা
একটা মেয়ে, বিয়ে হয়ে গেছে না?
হ্যাঁ, টাকা।
ও, যাক, অসংখ্য ধন্যবাদ জানাই। আমার প্রিয় রিয়াদ ভাই নিজের খামার আছে, উনি এই শুনছে ভাইয়ের নাম নাকি রাজ্জাক ভাইয়ের কাছে শুনেছে ওই বেটি খুব অসহায় মানুষ।
রাজাক ভাই। ওই জন্যই মূলত আর কি আপনার একটা একটা দুটা দিন যেন শান্তি মতন খাইতে পারেন আপনারা এই রোজার মাসে
তা হ্যাঁ, সেই অসহায় মানুষ, হ্যাঁ।
দোয়া করি আল্লাহ আপনি ঘরে ব্যবসা বাণিজ্য দেখ, বাল বাচ্চা সুখে শান্তি থাক, আল্লাহ শান্তি থাকে।
যেন। অবশ্যই ব্যবসা বাণিজ্য ভালো দিলে যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারি, সবসময় এরকম সবাইকে যেন সহযোগিতা করতে পারি, দোয়া করি এই জন্যে।
হ্যাঁ, আমার ঘরে পাশে যান। এইটি দোয়া, দোয়াটা হইলে বড়।